Good morning everyone. সকাল সকাল গরমে বিধ্বস্ত মুখ নিয়ে লুচি আর ঘুগনি খাচ্ছি, কালকে বৌদি পাঠিয়ে দিয়েছে। তো খেয়ে নিই, খেয়ে নিয়ে বেরোবো, ব্যাংকে একটু কাজ আছে, সেখানে যাব।
টাকা।
এই যে ষষ্ঠীর বাজার কমপ্লিট। দুপুরবেলায় রোদের থেকে এসে আর ব্লগ করতে পারিনি, তো এই যে বাজার কমপ্লিট, এখন বাড়ি যাব, দিয়ে আবার যাব, নিমন্ত্রণ আছে এক জায়গায়। চলে এসেছি বাজার থেকে। তো গরম পড়েছে বাপরে, টুক করে রেডি হয়ে নি, ওখানে যেতে হবে, অনেক দেরি হয়ে গেছে। এই যে আমি রেডি হয়ে গেছি, এই যে আর একজন, আমি পেছন থেকে ব্লগ। চলো যাই।